নমস্কার বন্ধুরা, PURNIMA'S RECIPE AT HOME সবাইকে স্বাগত জানাই। আশা করি সকলে সুস্থ আছেন, ভালো আছেন। আজ আমি খুব সহজে হেলদি একটি ব্রেকফাস্ট তৈরি করব, তাই ভাবলাম এই রেসিপিটিও আপনাদের সাথে শেয়ার করি। এই রেসিপি বানানোর জন্য প্রথমে আমি একটি বোলে এই এক বাটির ও আরও হাফ বাটি সুজি নিলাম। যে বাটির মাপে সুজি নিলাম ওই বাটির মাপের 0.75 বাটি টক দই নিলাম। এরপর অল্প অল্প জল দিয়ে একটি ব্যাটার বানিয়ে নেব। এইরকম একটি ব্যাটার বানিয়ে ঢাকা দিয়ে 10 মিনিট রেস্টে রেখে দেব। জল পেয়ে সুজিগুলো ফুলে যাবে ও নরম হয়ে যাবে। এরই ফাঁকে একটি মশলা বানিয়ে নেব। সেই জন্য একটি কড়াইতে 2 চামচ তেল দিয়ে একটি শুকনো লঙ্কাকে 4 টুকরো করে দিয়ে দিলাম। হাফ চামচ কালো সর্ষে দিয়ে দিলাম, কয়েকটা কারি পাতা দিলাম। এরপর আগে থেকে টুকরো করে কেটে রাখা সামান্য গাজর, সামান্য ক্যাপসিকাম, দুটো কুচনো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। সমস্ত মশলাগুলোকে একটু নেড়ে নিয়ে হাফ চামচ নুন দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেম লো রেখে সমস্ত মশলাগুলোকে 1 মিনিটের মতো নেড়ে চেড়ে ভেজে নেব। এরপর এরকম একটা বাটি নিলাম, তাতে সামান্য সাদা তেল দিয়ে দিলাম। তেলটাকে হাত দিয়ে ভালোভাবে বাটির চারপাশ লাগিয়ে নিলাম। এরপর 10 মিনিট পরে সুজির ব্যাটারটা দেখুন কতটা ফুলে গেছে। এই ব্যাটারের সাথে হাফ চামচ নুন দিয়ে দিলাম। একটা স্পুনের সাহায্যে ব্যাটারটাকে ভালোভাবে মিক্সড করে নিলাম। এরপরে ব্যাটারের সাহায্যে ভেজে রাখা মশলাগুলো দিয়ে দিলাম। সবশেষে একটা ইনো দিয়ে দিলাম। ইনোর উপর সামান্য জল দিয়ে সমস্ত মশলা এবং ইনোকে ব্যাটারের সাথে ভালো করে মিক্সড করে নিলাম। এরপর ওই তেল মাখানো বাটিতে এই ব্যাটারটা ঢেলে দিলাম। একটু এভাবে ট্যাপ করে নিলাম। এবার একটা কড়াইতে খানিকটা জল নিয়ে এরকম একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম। এই স্ট্যান্ডের উপর বাটিটা বসিয়ে দিলাম। একটা স্টিলের প্লেট আমি ঢাকা দিয়ে দিলাম, তার উপর আরও একটা ঢাকা দিলাম। এবার গ্যাসের ফ্লেম মিডিয়াম রেখে 10 মিনিট এইভাবে স্টিম করে নেব। 10 মিনিট পর ঢাকা খুলে একটি কাঠি নিয়ে এইভাবে দেখতে হবে। যদি কাঠির গায়ে কোনো কিছু লেগে না থাকে তাহলে বুঝতে হবে টিফিনটি রেডি হয়ে গেছে। এরপর গ্যাস থেকে বাটি নামিয়ে ঠান্ডা হতে দিতে হবে। এরপর একটি চাটনি তৈরি করে নেব। একটি বাটিতে 2 চামচ টক দই নিলাম, সামান্য নুন ও 1 চামচ ভাজা মশলার গুঁড়ো দিয়ে একটি চাটনি তৈরি করে নেব। ঠান্ডা হওয়ার পর আমি এই কেকটাকে বাটি থেকে বের করে নিয়েছি। বের করে এই প্লেটে এইভাবে রেখেছি। ঠান্ডা হওয়ার পর একটা ছুরি দিয়ে এইভাবে টুকরো টুকরো করে কেটে নিন। কেটে নিয়ে চাটনির সাথে পরিবেশন করুন। নিজেও খান, বাড়ির সকলকে খাইয়ে আনন্দ পান। সবসময় তেলের রেসিপি না বানিয়ে এরকম একটি হেলদি টিফিন বানিয়ে বাড়িতে একবার হলেও চেষ্টা করতে পারেন। তো বন্ধুরা, আজকের এই রেসিপি কেমন লাগলো কমেন্ট করতে ভুলবেন না। ভালো লাগলে একটি লাইক করে দেবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আবার দেখা হবে আবার অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সাথে। ধন্যবাদ।